আমার জীবনের গাড়িটা আমাকে শ্বাস প্রশ্বাসের তৈল দিয়া, ইঞ্জিন দিয়া ধাক্কায়া ধাক্কায়া মাওলার কবরের দিকে নিতেছে, ঠিক কিনা? আমরা কবরের দিকে যাইতেছি, কবর আমাদেরকে ডাকতেছে। ও মুসলমান, আর আমরা পিছনের দিকে তাকায় রইছি, দুনিয়ার দিকে, বাড়ি গাড়ি জায়গা জমি, কার থেকে কার বেশি, কার থেকে কারটা বড় হবে, এরকম প্রতিযোগিতা লাগাইতে যাইয়া হালাল নাই, হারাম নাই, বাসা নাই, চিনা নাই, আপন নাই, ফর নাই। ও মুসলমান, আপন ভাই ভাইয়ের থেকে, বোন বোনের থেকে টাকা পয়সা বিনিয়োগে লাগাইয়া সুদ খাইতে কোনো দ্বিধাবোধ করি না, আছে না নাই? এরকম হাজারো রকমের নাফরমানিতে আমরা জর্জরিত করতে করতে আজকে আমরা দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমরা যেন আমাদের আখেরাতকে ভুলে গিয়েছি। ও মুসলমান, না, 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 এই দুনিয়া ধোকার জায়গা। দুনিয়া আমাকে ধোকা দিয়া আমাকে দুনিয়ার মাঝে আঁকড়ায় ধরে রাখছে, কিন্তু শেষ পর্যন্ত আমাকে কবরে যাইতেই হবে, আখেরাতে আমাকে যাইতেই হবে। দুনিয়ার ধোকায় পইড়া যদি এখানে নিমজ্জিত হইয়া যায়, হারায়া যায়, তাহলে আখেরাতে আমার কোনো উপায় থাকবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কুদরতি নিদর্শন দেখাইয়া, ও মুসলমান, দুনিয়া ছিনাইয়া দিলেন, দুনিয়া থেকে সাবধান হও, সাবধান হও। আল্লাহর হাবিব দুনিয়াদার নন, দুনিয়া আল্লাহর হাবিবকে কোনো দুর্বল করতে পারে নাই। কিন্তু তারপরেও মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দুনিয়া দেখাইয়া আল্লাহর হাবিবকে নয়, আমাদেরকে, এই উম্মতদেরকে সতর্ক করেছেন, ঠিক না বেঠিক? আমাদেরকে সাবধান করেছেন যে এই দুনিয়া থেকে সাবধান হও। তাহলে আমরা এই দুনিয়া ছাইড়া দিব নাকি? আমি বলবো, না, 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 দুনিয়া ছাড়বো না, দুনিয়া করব, দুনিয়া ধরবো। তবে মুসলমান, মনে রাখতে হবে, আমরা দুনিয়ার ভিতরে আছি, তবে দুনিয়াকে আমাদের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? দুনিয়ার মহাব্বত যখন আমাদের দিলের ভিতরে ঢুকে যাবে, তখন আমাদেরকে বুঝতে হবে আমরা দুনিয়ার ভিতরে ছিলাম, এখন দুনিয়া আমার ভিতরে ঢুকে গেছে। তখনই মুসলমান দৌড়াইতে হবে আল্লাহর ওলিদের সোহবতে। বটগ্রাম যাইয়া আল্লাহর ওলির সামনে বইসা খাঁটি অন্তরে তওবা কইরা যখন দিলের হালাতটা বয়ান করে দিব, তখন তিনি বলবেন, হ্যাঁ, হ্যাঁ, ওই যে দেখো, মাঝি নৌকা চালায় নদীর পানির ভিতরে, নৌকা পানির ভিতরে চলে, তবে পানিকে নৌকার ভিতরে ঢুকতে দেয় না, ঠিক না বেঠিক? যদিও মাঝির অজান্তে নৌকার ভিতরে পানি ঢুকছে, খেয়াল করে দেখবেন মাঝি বড় সতর্ক, কতক্ষণ পরে পরে ছোট্ট একটা বল আছে, বল দিয়া সেচ দিয়া দিয়া নৌকার পানিগুলি বাহিরে ফেলাইয়া দেয়, ঠিক না বেঠিক? ও মুসলমান, আপনি আমি এই দুনিয়াতে থাকবো, দুনিয়াকে দিলের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। যদি জানায় অজানায় দুনিয়া দিলের ভিতরে ঢুকা যায়, আল্লাহওয়ালাদের দেওয়া তসবিহ আদায় করতে হবে, জিকিরের আমল শুরু করে দিতে হবে। আমাদের কলবের থেকে, আমাদের ভিতরের থেকে দুনিয়াটাকে সেচ দিয়া দিয়া ফেলে দিতে হবে। ওই যে মাঝি বল দিয়া সেচ দিয়া নৌকার পানি ফেলছে, আমাকে আপনাকে কি দিয়া সেচ দিয়া দিলের থেকে দুনিয়ার বের করে দিব? ও মুসলমান, এই জন্য আমাকে আপনাকে উঠা বসা চলাফেরায় যখনই স্মরণ হবে, যখনই মনে আসবে, তখনই শুরু করে দিতে হবে, সেচ দেওয়া আরম্ভ করে দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়বার জিকিরের সেচ দিয়া অন্তরের থেকে দুনিয়ার মোহাব্বত বের করে দিতে হবে। ও মুসলমান, আল্লাহর হাবিব জিব্রাইল আমিন বলেন, নবী গো, ওই যে আপনি দুনিয়া দেখলেন, এরপরে একটু সামনে আসার পরে যে একজন বয়োবৃদ্ধ সরাইয়া রাখবে, এরকম ভাবে হাজারো রকমের নাফরমানিতে জড়াইয়া, ও মুসলমান, ইবলিস শয়তান যেহেতু জাহান্নামে যাবে, এই জন্য তার প্রতিশ্রুতি হলো আমাদের উম্মতের নরনারীদেরকে বিভিন্ন প্রকারের নাফরমানি করাইয়া তার সঙ্গী বানাইয়া জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত নিদর্শন বানাইয়া শয়তানকে আল্লাহর হাবিবকে দেখায় দিলেন, হাবিব আমার, আপনার উম্মতকে বলেন, আপনার উম্মত যেন এই শয়তান থেকে দূরে থাকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচে। বলে, আমরা শয়তানের সাথে আছি না শয়তানের বাহিরে আছি বুঝবো কেমনে? বুঝাটা বড় সহজ। যখন আমি আর আপনি কোনো গুনার কাজে জড়াইয়া যাই, তখন বুঝতে হবে এই মুহূর্তে আমরা শয়তানের চামচাগিরি করতেছি, শয়তানের গোলামি করতেছি, শয়তানের গোলামি করে শয়তানের রাস্তা ধরে ফেলেছি। আর যখন দেখব কোনো গুনাহ থেকে বাঁচতে পারতেছি, আর যখন নেক আমল করতে পারতেছি, তখন আমরা বুঝবো আমরা এই মুহূর্তে গুনাহ থেকে বাইচা আল্লাহর গোলামিওয়ালা জিন্দেগি কাটাইতেছি, ঠিক কিনা? এই জন্য শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর রহমতের দুয়ার থেকে বিতাড়িত করে দিয়েছেন, একটা সেজদা অস্বীকার করার কারণে শয়তানকে যখন আল্লাহ তাআলা দূরে সরাইয়া দিলেন, ও মুসলমান, চির জাহান্নামী হয়ে গেছে শয়তান। এইবার শয়তান আল্লাহ পাকের কাছে একটা আশা পোষণ করেছে, একটা আবেদন করেছে, আল্লাহ, চিরতরে জাহান্নামী তো হয়ে গেলাম, অবশেষে সর্বশেষ একটা আবদার, একটা মনের আশা পূরণ কইরা দেন। বলে, সেটা কি? বলে, কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়ায়া দেন, আমার যেন মরণ না আসে। বলে, তাহলে যাও, দিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত বাড়ায়া দিলাম, কি করবা? বলে, হ্যাঁ হ্যাঁ, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আপনার বান্দা বান্দিদেরকে ধোঁকা দিয়া দিয়া, তাদেরকে দিয়া এরকম ভাবে হাজারো কবিরা গুনাহ করাইয়া, গান বাজনা বাজাইয়া, বেপর্দায় চালাইয়া, স্বামীর অবাধ্য বানাইয়া, টাচ মোবাইলের ভিতরে ঢুকাইয়া, টেলিভিশনের ভিতরে ঢুকাইয়া, এরকম ভাবে লুডু ক্যারাম বোর্ড জুয়ার আসরে বসাইয়া, মাদক সেবী বানাইয়া, বিভিন্ন প্রকারের গুনাহ করাইয়া করাইয়া আপনার বান্দা বান্দিদেরকে আমি জাহান্নামী বানিয়ে ফেলবো। নাউজুবিল্লাহ।
শয়তানের ষড়যন্ত্রের কথা শুনে, শয়তানের এই মিশনের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুচকি হাসি দিলেন আর বলে দিলেন, ইবলিস শয়তান শোনো, আমার বান্দা বান্দিদেরকে দিয়ে তুমি হাজার হাজার কবিরা গুনাহগুলি করাইয়া আমার বান্দা বান্দিদেরকে জাহান্নামী বানাইয়া দিবা। এইবার আমার পরিকল্পনা শোনো, তোমার পরিকল্পনা আমাকে শোনাইছো, আমার পরিকল্পনা তুমি শোনো। আমার পরিকল্পনা হলো, তুমি হাজার হাজার গুনাহ করাইয়া আমার বান্দা বান্দিদেরকে যখন জাহান্নামী বানাইয়া দিবা, তখন আমার বান্দারা এরকম ওয়াজ মাহফিলে আসবে, আল্লাহওয়ালাদের সোহবতে যাবে, হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে যাবে, মা বোনেরা ঘরের কোনায় বসবে, কথাগুলি শুনবে, আখিরাতের ভয় তার দিলের ভিতরে ঢুকবে, আল্লাহর ভয় দিলের ভিতরে আসবে। এরকম ভাবে গুনাহগুলি স্মরণ হবে, লজ্জিত হইয়া এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ছাইড়া দিয়া আমি আল্লাহর কাছে যখন খাঁটি অন্তরে তওবা করে ফেলবে, আমি আল্লাহ তোমার দ্বারা করানো শত শত হাজার হাজার কবিরা গুনাহগুলিকে এক সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য বলতেছিলাম মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কিছু কিছু কুদরতি নিদর্শন দেখায়া দিলেন। ও মুসলমান, সবগুলি বলা যাবে না। এইবার আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উম্মতের দ্বারা করণীয়, উম্মতের করা হাজারো নাফরমানি আছে, যেই নাফরমানিগুলি জাহান্নামে যাওয়ার জন্য এরকম ভাবে পুঁজি হইয়া যায়, এরকম কিছু কিছু মারাত্মক নাফরমানি আছে, এগুলোর শাস্তির নমুনা।